হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম শাহজাহানপুর উপজেলায় খরনা ইউনিয়ন নিয়ে। এখানে পাওয়া যায় বিখ্যাত বটভাজি এবং মিক্সার, চটপটি এবং বড়া। এই বটভাজি এতই সুস্বাদু যে দূর দূরান্ত থেকে বগুড়া শহরের শাহজাহানপুর উপজেলায় এই খরনা বাজারে, খরনা ইউনিয়নের খরনা বাজারে বটভাজি খাইতে আসে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই সুস্বাদু খাবার খাইতে চাইলে অবশ্যই আপনাকে খরনায় আসতে হবে। খরনায় আসার দুইটি রোড আছে, একটি হচ্ছে বিগ্রাম দিয়ে আসা এবং একটি হচ্ছে মাঝিরা থেকে বাইপাস ধরে খরনায় আসা। তো সাথেই থাকুন। আমি মূলত গেছিলাম আজকে খরনায় বটভাজি খাইতে, আমার বাসার পাশেই। তো সবাইকে দাওয়াত থাকলো, যদি সম্ভব হয় সবাই আসবেন এবং আমার সাথে কন্ট্যাক্ট করবেন কিংবা কমেন্টে বলে গেলেও হবে, তাইলে আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদেরকে রিসিভ করতে পারবো।